বিগত 3 মাস ধরে এক চরম অবক্ষয়িত সময়ের মধ্যে দিয়ে আমরা চলেছি। সমাজের বুকে ঘটে চলা নৃশংস পাশবিক অন্যায়ের সাক্ষী থাকলাম আমরা সকলে। এক মুহূর্তের জন্য ভুলতে পারিনি অভয়ার যন্ত্রণার কথা, পৈশাচিকভাবে তার মৃত্যুর কোলে ঢলে পড়া। রাতের পর রাত মিছিলে হেঁটেছি, চিৎকার করে স্লোগান তুলেছি, কিন্তু বিচারের বাণী নীরবে নিভৃতেই কেঁদে গেল আজও। ক্রমশ আমরা অবসাদগ্রস্ত হয়ে পড়ছিলাম। একটা সময়ের পর নিজেকে বোঝালাম, স্বাভাবিক ছন্দে তো ফিরতেই হবে, কারণ the show must go on. এবছরটা ছিল একদম ব্যতিক্রম। আমরা বিচার চাইছিলাম আদালতের কাছে, বিচার চাইছিলাম রাষ্ট্রের কাছে, আর বোধহয় মা দুর্গার কাছেও। ঠিক যখন আমরা জোরালো কণ্ঠে বলার চেষ্টা করছিলাম এবছর দুর্গাপূজা না, এবছর কোনো আনন্দ না, তখনই আমাদের চোখের সামনে ভেসে উঠল সেই সব মানুষগুলোর কথা, যারা একটা গোটা বছর চেয়ে বসে থাকে এই সময়টার দিকে। এই সময় রোজগার তাদের সারা বছরের অন্নের যোগান দেয়। সূক্ষ্ম থেকে সূক্ষ্ম কাজ ফুটিয়ে তুলতে নিজেদের দিন রাত এক করে ফেলে। মানুষগুলোর মুখের হাসির স্নান করার অধিকার কি আমাদের আছে?
এরকম টানাপোড়েন আমরা তো আগে অনুভব করিনি। মন বলছিল বিচার চাই, বুদ্ধি বলছিল না, এতগুলো দরিদ্র মানুষের জীবিকা, তাদের সংসার, তাদের ঘরের মানুষগুলোর কথা আমাদের ভাবা উচিত। হ্যাঁ, অনেকটাই অপ্রস্তুত ছিলাম। তাই বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব যেন হুড়মুড় করে এসে পড়ল। পাড়ায় পাড়ায় শুরু হলো পূজার প্রস্তুতি। আমাদের মন খুশিতে ভরে গেল। কালের নিয়মে মা এলেন পিতৃগৃহে। মহালয়ার বাজল তোমার আলোর বেণুর সুরে আমাদের হৃদয়েও বাঁশির সুর বাজতে লাগলো। আমরা শক্তির উপাসনায় ব্রতী হলাম। নিজেদের গৃহস্থালী প্রদীপ মোমবাতিতে সাজিয়ে তুললাম। ঝলমল করে উঠল চারদিক। ঘরে ঘরে উৎসবে মেতে উঠল শিশু থেকে বড়রাও। আস্তে আস্তে বিসর্জনের দিন এগিয়ে এলো। দেবীর কাছে প্রার্থনাও আলাদা হল। অভয়ার বিচার চাইলাম, চাইলাম সমাজ যাতে আরেকটু সহানুভূতিশীল হয়, আরেকটু কম যেন নিষ্ঠুর হয়। ধীরে ধীরে ভেসে আসা ঢাকের আওয়াজ ম্লান হতে লাগলো। ক্লান্ত ঢাকি ঘরে ফিরে যাবে এরপর।
সবশেষে আমরা ফানুস উড়িয়ে বলেছিলাম, এই ফানুসের সঙ্গেই উড়ে যাক সব অন্ধকার, সব কলুষতা, আবার আসুক আলো, আসুক স্বচ্ছতা। এক মায়ের কোল খালি করে তার উমা চিরতরে ফিরে গেছে, তার কথা যেন আমরা না ভুলে যাই। সুবিচারের আশায় দিন গুনছি। আগামী বছরের পূজা যেন নিরানন্দে না কাটে মা। আগামী প্রজন্ম যেন একটা সুস্থ সমাজে বাস করতে পারে।